বাবার বিয়ের দিনটা আবছা মনে পড়ে রূপকথার। ওকে দুধটা খাইয়ে দিতে দিতে সুধামাসি বলল, এই যে রূপি, খেয়ে নাও দুধটা, চুপটি করে একদম নক্কি সোনা হয়ে, বুঝেছ তো? রূপকথা বলেছিল, বাপি কোথায়? আমি দুধ খাবো না, বাপির কাছে খাবো। বাপি আজ ব্যস্ত রে মা, তার এখন অনেক কাজ, আজ তার বিয়ে না, আমাদের রূপির নতুন মা আসতিছে, কত মজা। গোল গোল চোখ করে মাসির দিকে তাকিয়েছিল রূপকথা। বিয়েটা কি, মা আবার নতুন হয় নাকি? কোনো রকমে দুধটা খাইয়ে একটা ঢাউস পুতুল দিয়ে ওকে বসিয়ে রেখে সুধামাসি কাজ সারছিল, আর রূপকথা ওর মেমসোনাকে জড়িয়ে ধরে বলছিল, আচ্ছা বলতো মেম, বে কি? রূপকথার বাপি আর ও দুজনেই তো ভালো ছিল, যদিও মাঝে মাঝেই বলতো মায়ের কথা। বাপি বলতো, আসবে, আসলে তোর মা খুব রাগী, রাগ কমলেই আসবে। আমি তো সোনা মেয়ে বাপি, তাহলে মা রাগ করলো কেন? তুমি না হয় দুষ্টু, মাকে আসতে বলো না বাপি। তাহলে এতদিনে মা আসছে, কিন্তু বাপি ওকে নিয়ে গেল না কেন মাকে আনতে? একা একাই গেল। ওকে দেখলে মা আর একটুও রাগ করতে পারতো না, একদম মায়ের গলা জড়িয়ে ধরতো আদর করে। অন্যদিন বাপি অফিসের পর তাড়াতাড়ি ফিরে আসে, দুজনে মিলে কত খেলা করে ওরা। আজ আসছেই না, কত দেরি করছে। সুধা মাসিও এদিকে কী সব কাজ করছে, কেন যে ওরা বোঝে না, ওর খুব একা একা লাগে। সন্ধ্যের একটু বাদেই মিতুন কাকি এলো। মিতুন কাকি ওর কাকিমণি, মাঝে মাঝে আসে ওদের বাড়িতে। এই তো রূপকথা, আমার মিষ্টি মেয়েটা। সুধা মাসি ওর জামাটা দাও না, ওকে একটু সাজিয়ে দিই, দাদা ভাইরা আর ঘন্টাখানেক পরেই এসে পড়বে। লাল সাদা লেস বসানো একটা নতুন ফ্রক এনে দেয় মাসি। এই নাও বৌদিমণি, তুমি সাজিয়ে দাও ওকে, আমাকে তো হাজার একটা প্রশ্ন করে জ্বালিয়ে মারছে, বে কি, মা আবার নতুন হয় নাকি, এসব তুমিই সামলাও। ওই জন্যই তো আমি চলে এলাম, দাদাভাই ফোন করেছিল, তুমি বরণডালাটা সাজিয়ে রেখো বুঝলে। মিতুন কাকির সাথে অনেকটা বকবক করলো রূপকথা। তোমার গায়ে কি সুন্দর গন্ধ গো, আচ্ছা মায়েদের গায়ে কি এমনই গন্ধ হয় নাকি? আমার মায়ের গায়েও আছে। মিতুন কাকির কোলে বসে গলা জড়ায় রূপকথা। অজান্তেই একটা দীর্ঘশ্বাস পড়ে ওর কাকির। কি জানি কেমন হবে ওর নতুন মা, দাদাভাই যে কি সব কাণ্ড করছে কে জানে। রূপকথার জন্মের পর ওর বউ হয়ে আসা। মিতুন আসলে রূপকথার বাবার খুড়তুতো ভাইয়ের বউ। সবটাই শুনেছে ও শ্বশুর বাড়িতে এসে। আসলে দাদা ভাইয়ের সঙ্গে তেমন কারো সম্পর্ক নেই, শুধু ওর বর প্রণব ছাড়া। তবুও রূপকথার জন্যই মাঝে মাঝে চলে আসে এই বাড়িতে মিতুন। ওর শাশুড়ি দেশের বাড়ি থাকেন, তাই না হলে রাগই করতেন। ততক্ষণে একটু রাত হয়েছে, বাইরে গাড়ির আওয়াজ পেয়ে মুখ বাড়ায় মিতুন। সুধামাসি, বরণ ডালাটা নিয়ে এসে দাঁড়াও, আমি দরজাটা খুলি। রূপসোনা, তুমি খেলা করো, আমি একটু বাদেই তোমাকে নিয়ে যাব।
বাইরে একটু বাদেই উলুর আওয়াজ শুনতে পায় রূপকথা। মা কি তাহলে এলো? ওকে কেউ নিয়ে যাচ্ছে না কেন? ওই তো শঙ্খ বাজছে, পুজো হচ্ছে মনে হয়। দরজা দিয়ে বেরিয়ে বারান্দা পার হয়ে সিঁড়ির মুখটায় দাঁড়ায় ও। আরে আরে, এই তো আমাদের রূপ, চলো চলো, বাবা ডাকছে তোমায়। মিতুন কাকি ওকে কোলে তুলে নেয়। ওই তো বাপি দাঁড়িয়ে আছে, তাহলে পাশেরটাই মা হবে। বাপি, বাপি তুমি কোথায় ছিলে এতক্ষণ? আমাকে কোলে নাও, আমি আজ দুধ খাইনি রাগ করে। মেয়েকে দেখেই হাত বাড়িয়ে কোলে তুলে নেয় শুভ। বাপির গলা জড়িয়ে মায়ের দিকে তাকায় রূপকথা। মা ওকে আদর করছে না কেন? আমি মায়ের কোলে যাব। মেয়েকে দিতে হাত বাড়ায় শুভ অহনার দিকে। প্লিজ শুভ, সারাদিন যা গেল, আগে আমি একটু চেঞ্জ করে নিই তারপর। ওর মাসি কোথায়? আয়া মাসি, ওকে কোলে নাও। সুধা মাসি তাড়াতাড়ি এসে কোলে নেয় ওকে। দাদাবাবু আপনারা বিশ্রাম নেন, আমি দেখছি ওকে। একটু কোলে নিতে পারতে ওকে অহনা, বাচ্চা তো। অহনার মুখের দিকে তাকিয়ে আর বেশি কিছু বলতে পারে না শুভ। ওদের সাথে ঘর পর্যন্ত এসে মিতুনও আর খুব একটা অপেক্ষা করে না। বাইরে থেকে কিছু খাবারের প্যাকেট আনানো হয়েছিল, সেগুলো দিয়ে সবাইকে বরের সাথে বাড়ি ফেরার উদ্যোগ নেয়। আর লোকজন বলতে তো তেমন কেউ নয়, শুভর দুজন বন্ধু আর অহনার অফিস কলিগ আর দিদি। শুভ তখন সবেই বাবা হয়েছে। মা হওয়ার পর সব সময় ব্যস্ত থাকতো রেনা বাচ্চা নিয়ে, একটু যেন বেশি সাবধান সব সময়। ওর আর রেনার মাঝে তখন শুধুই বাচ্চা, আর কিছু না। এক এক সময় বাচ্চার শরীর খারাপ হলে অদ্ভুত রাগ করতো ও, ঝামেলাও হতো। ব্যাস বাচ্চা নিয়ে চলল বাপের বাড়ি, এখানে নাকি যত্ন হচ্ছে না ঠিক মতো। কি হয়েছিল? হয়তো কিছুই না, অথবা একঘেয়ে দাম্পত্যে কি দমবন্ধ হয়েছিল শুভর, হয়তো তাই। শুভ সংসারী নয়, একটু বোহেমিয়ান, বেড়াতে ভালোবাসে, থিয়েটার দেখতে ভালোবাসে। রেনাও তো ভালোবাসতো এক সময়, কিন্তু বিয়ের চার বছর বাদে বাচ্চা হওয়াতেই কি এখন ও শুধুই মা, আর কিছু না? মনে হতো ওর জীবনে শুভর কোনো জায়গাই নেই। বললেই বলতো, তুমি কেমন বাবা, এত হিংসুটে, বাবাদেরও অনেক স্যাক্রিফাইস করতে হয়, বাড়িতেই তো থাকো না সারাদিন। দুর্বল, সত্যি কেমন যেন দুর্বল হয়ে গিয়েছিল একলা শুভ সেই সময় অহনার প্রতি। ওর ভালোবাসার জায়গাগুলো চট করে বুঝে নিয়েছিল অহনা। অহনার সাথে থাকতে ওর ভালো লাগতো, মনে হতো অহনা ওকে এক ঘেয়েমি থেকে মুক্তি দিচ্ছে, ওর খেয়াল রাখছে। অহনাই বলতো, টিফিন আনেননি শুভদা? আপনার জামাটা তো আয়রন করা নেই আজ। রেনা যেগুলো খেয়াল রাখতো না, অহনা খেয়াল রাখতো। মনে হতো কতদিন ওর দিকে পাশ ফিরেও শোয় না রেনা, তাকানো তো দূর। প্রথমটা প্রেম ছিল না, তবে কেমন যেন মনে হতো ওর একলা হয়ে যাওয়া মনটাকে অহনা বোঝে, ওর ভালো লাগা বোঝে, যা রেনা বোঝেনি এই চার বছরে।
অথচ এক সময় বাড়ির সবার অমতে রেনাকে বিয়ে করেছিল। অহনা চুম্বকের মতো টানতে শুরু করেছিল শুভকে। শুভকে ওর ভালো লেগেছিল, বুঝেছিল সংসারী নয় ছেলেটা, একটু বেশি অভিমানী আর আবেগপ্রবণ। ওর ভালো লাগাগুলো একটু একটু করে বুঝে নিয়েছিল। কাছে এসেছিল খুব সাবধানে। প্রথমে মিথ্যে কথা বলতো শুভ বাড়িতে দেরি করে এসে, পরে জানাজানি হয়েছিল একটু একটু করে সবটাই। রাগে দুঃখে অন্ধ হয়ে গিয়েছিল রেনা। যেখানে ভালোবাসা ভাগ হয়ে গেছে সেখানে সে থাকবে কি করে? সোজাসুজি বলেছিল, আমার পুরোটাই চাই, তুমি বলো যেমন আমার ছিলে সেভাবেই আবার ফিরে আসবে, মাঝেরটা ভুলে যাব আমি। কোনো উত্তর দিতে পারেনি শুভ। রেনা চিৎকার করেছিল, কেঁদেছিল, ছি, এইভাবে আমার সংসারটা ভাঙলো অসভ্য মেয়েটা, তোমার লজ্জা করলো না? তুমি না বাচ্চার বাবা? শুভ কিছু বলতে চেয়েছিল, বলেছিল, কিন্তু না, অহনাকে ছাড়া বোধহয় আর সম্ভব ছিল না। ঘর ছেড়েছিল রেনা, তারপর কোর্ট, divorce, অনেক কিছুই হয়েছিল, অনেক দিন সময়ও লেগেছিল। শুভ রূপকথাকে নিয়ে চলে এসেছিল পুরনো ফ্ল্যাট ছেড়ে নতুন বাড়িতে। অসহ্য লাগতো ওই বাড়িটা। রেনা হয়তো কিছু দায়িত্ব ওকে দেবার জন্যই রূপকথাকে স্বেচ্ছায় রেখে গিয়েছিল। রূপ তখন দেড় বছরের। ইস, কী সব ভাবছিল যেন। হঠাৎই অহনা এসে দাঁড়ায়। ওর পরনে হাউস কোট, চুলগুলো খোলা, লম্বা চুলে ভালোই লাগছে অহনাকে। আজ শাড়ি পরতেই পারতে। ছাড়ো তো, বিয়ে না তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা। বাবা, অন্য মেয়ে হলে এতদিনে অন্য ছেলের গলায় ঝুলে যেত, নিহাত ভালোবেসে ফেলেছি তাই। অহনার কথাগুলো খোঁচা মারে শুভকে, কিছু বলে না। সুধামাসি এসে জিজ্ঞেস করে, দাবাবু, রুপির মনটা খারাপ, খেতে চাইছিল না, আমি কোনো রকমে চাপড়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরে এই ঘরে দিয়ে যাব তো? শুভ কিছু বলার আগেই অহনা বলে ওঠে, এখন থেকে রূপ তোমার কাছেই শোবে মাসি, আমি সারাদিন অফিস করে আসবো, এত ধকল নিতে পারবো না। আর আজ তো সেদিন ফুলশয্যা নয় ঠিকই, তবুও শুভর শরীরের গন্ধ আর ওর শরীরের ঘামের চেনা জানা অনেক আগেই হয়ে গেছে। তাই হয়তো সেভাবে নতুনত্বের আশ্বাসে মনটা শিকারী হতে চায় না অহনার। আজ সত্যি খুব বিশ্রামের দরকার। বিছানায় গিয়ে শুয়ে পড়ে অহনা। শুভরও আজ বড় অস্থির লাগে। একবার গিয়ে সুধামাসির ঘরে উকি দেয়। সুধামাসি তখনও রান্নাঘরে। বড় মেমটার গলা ধরে শুয়ে আছে মেয়েটা, গালে তখনও চোখের জলের দাগ। দীর্ঘশ্বাস ফেলে শুভ। এরপর থেকে বাপির বদলে হয়তো মেমের গলাটা জড়িয়েই শুতে হবে মেয়েটাকে। ওর মাথায় হাত দিতে, গালে একটা চুমু খেতে খুব ইচ্ছে করে, কিন্তু সাহস হয় না। যদি ঘুম ভেঙে বায়না করে বাপি তোমার কাছে শোবো, তাহলে? ততক্ষণে সুধামাসি এসে পড়েছে। মাসিকে দেখে ঘর থেকে বাইরে আসে শুভ। একটা দীর্ঘশ্বাস পড়ে। সুধা মাসিরও দীর্ঘশ্বাস পড়ে। কি কপাল পোড়া মেয়ে ভগবান, মা ফেলে রেখে গেছে, বাপও পর হলো। পরের বাড়ির বাচ্চার ওপর মায়া করেই বা কী লাভ, কবে আছে কবে নেই।
কি গো, সোফায় বসে কি করছো? অহনার ডাকের মধ্যে পাকা গিন্নির গন্ধ পায় শুভ। রেনাও কি গো হ্যাঁ গো বলতো, যদিও ওর কথায় একটু টান ছিল। অহনা রেনার মতো ফর্সা নয়, শ্যামলা আর ছিপছিপে। রেনা ফর্সা গোলগাল ছিল, একদম রূপের মতোই, শুধু ওই নাকটা বাদ দিয়ে রূপের নাক শুভর মতো টিকলো, তাই রূপ মনে হয় আরও সুন্দর হবে। অহনার পেছন পেছন ঘরে আসে শুভ। অহনার গায়ে পারফিউমের গন্ধ, গন্ধটা নতুন লাগে, হয়তো বিয়ের জন্য কিনেছে। অহনা পারফিউম পাগল, রেনা পারফিউম মাখত না। ওর শরীরে মুখ ডুবিয়ে শুধু শরীরের সোদা গন্ধেই প্রথমে পাগল পাগল লাগতো শুভর। ইস, কী সব ভাবছে। অহনা ওকে জড়িয়ে ধরেছে একদম নিজের খুব কাছের করে। ভালো লাগছে শুভর, তবুও কেন যেন মিস করছে একটা আলতো নরম হাত আর গালের ছোঁয়া। আচ্ছা, রূপকে কি এক পাশে নিয়ে শোয়া যেত না? ও তো এখনো ছোট, বাপি ছাড়া আর কিছু বোঝে না। শুভর এলোমেলো মনটা পড়তে খুব বেশি সময় লাগে না অহনার। নিজের পাওনাটা খুব ভালোই বুঝে নিতে জানে অহনা, তাই শুভকে কি করলে ঘুম পাড়াতে পারবে চট করে তা বুঝে নিল। আদিমকাল থেকে সাধু সন্ন্যাসী সবারই ধ্যান ভঙ্গ হতো যেই মন্ত্রে, তা অ্যাপ্লাই করলো অহনা। মাঝে একটা অদ্ভুত জেদ হয়ে গিয়েছিল ওর, এতদিন যখন লেগে আছে শুভকে ওর চাই। কালো বেটে রোগা বলে প্রথমটা অনেক পাত্রই নাকচ করে ওকে। শরীরটাও একসময় ভালো যেত না, প্রায় ভুগত। শুধু পড়াশোনায় খুব ভালো ছিল বলে চাকরিটা চট করে পেয়ে যায় শুভদের অফিসে। হয়তোবা ভালো লাগা প্রথমে, তারপর জেদ আর সব শেষে জয়। না, ওর কোনো অপরাধবোধ হয়নি। একটা অসুখী পুরুষকেও সুখী করেছে, তার মানে সেই ক্ষমতা ওর আছে। কি দিয়েছিল রেনা শুভকে? যদি সত্যিই দেয় তাহলে ওর এত না পাওয়া ছিল কেন? শুভর দুর্বলতাগুলো হয়েছিল অহনার অস্ত্র, যদিও আড়ালে অনেকেই ছিছি করেছিল, সামনে বলতে সাহস পায়নি ওর মুখের জন্য। ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে শুভ। চোখ খুলতে খুলতে বেলা হয়ে যায়। অহনা চা নিয়ে এসেছে। তুমি কেন সুধামাসি? এখন থেকে তোমার সব দায়িত্ব আমার, আমি কাউকে করতে দেব না তোমার কাজ। সুধামাসি আছে, তোমার মেয়ে উঠে পড়েছে, ওকে দেখছে। অহনার লম্বা চুল ঢাকে শুভর মুখ নরম আদরে। এমনই করে একটু একটু করে ঢেকে ফেলেছিল অনেক কিছু অহনা, আর শুভকে অধিকার করেছিল পুরোপুরি। ও কি পড়বে, কোথায় যাবে, কি খাবে, সবটাই। রূপকথা একটু একটু করে বুঝতে পেরেছিল ওকে ওর মেম সোনার সাথেই থাকতে হবে। কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে গিয়েছিল এক সময়। শুভ পারেনি ঠিক বন্ধুত্ব করাতে ওদের। অহনাকে ভয় পেত রূপ। বাপি, আমি দুধ খাবো না বললেই অহনা বলতো, সুধামাসি ওকে আর দুধ দেবে না, শুধু ব্রেড খাক। সে কি অহনা, দাও আমি ভুলিয়ে খাইয়ে দেব। থাক না, দুদিন দুধ খেতে না দিলে আপনিই খাবে, ভেবো না শুভ। রূপ বুঝতে পেরেছিল ওকে আর কেউ ভুলিয়ে খাওয়াবে না, যেটা বলবে খাবে না, সেটা আর কেউ খেতে দেবে না। বাপিটাও যেন কেমন হয়ে গেছে, ওকে আর আগের মতো আদর করে না। মা বাড়িতে থাকলে ওর কাছে আসেই না, না থাকলে আদর করে।
রূপ এখন ক্লাস ওয়ানে পড়ে। মা সবসময় বলে অনেক বড় হয়ে গেছে, ওকে কোলে নিতে হবে না। বাপি এখনও কোলে নেয়, তবে ওকে নয়, ভাইকে। রূপ এখন দিদি। মা কিছুদিন আগে হসপিটালের থেকে একটা ভাই এনেছে, কি সুন্দর তুলতুলে নরম একটা ভাই। তবে মা ওর কাছে খুব একটা যেতে দেয় না এখন, বলে দূর থেকে দেখো, ও ছোট ব্যথা পাবে। রূপের কষ্ট হয় না, তার কারণ ভাইকেও খুব ভালোবাসে। মা বাপি যখন চলে যায় তখন ভাইকে খুব আদর করে ও স্কুল থেকে এসে। অহনা রূপকে পছন্দ না করলেও রূপের সাথে বিল্টুর অদ্ভুত বন্ডিং হলো, আর রূপের ভালোবাসার জগৎ হলো ভাইয়া। রূপ দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। মেয়ের পড়াশোনাটার ব্যাপারে অবশ্য খেয়াল রেখেছিল শুভ। ভালো স্কুলেই দুই ছেলে মেয়েকেই পড়ানোর ব্যবস্থা করেছিল। তবে অহনার সব হাইফরমাস মোটামুটি খাটতে হতো রূপকে। একটা সময় আয়ার খরচ বেশি বলে বিল্টু একটু বড় হয়ে যাবার পরেই সুধা মাসিকে ছাড়িয়ে দেয় অহনা। রূপ সেদিন খুব কেঁদেছিল সুধা মাসিকে জড়িয়ে ধরে। কেঁদোনি মা, চিরকাল কে কাজের লোক রাখবে? তুমি বড় হয়েছ, এখন নিজেই খেয়াল রেখো নিজের। সেই খেয়াল রাখা শুরু নিজের, তারপর ভাইয়ের, আবার একটু বড় হওয়ার পর সংসারেরও। রূপ, আজকে একটু ফ্রাইড রাইস বানিয়ে রাখিস, আমার দেরি হবে আজ আসতে। বিল্টু বায়না করছিল। আচ্ছা। রূপ জানে না বললে মায়ের জেদ আরও বেড়ে যায়, তাই মোটামুটি সব কাজেই হ্যাঁ বলে। রূপ কলেজ পাশ করে ইউনিভার্সিটিতে এখন। রূপের মধ্যে আজকাল একটু যেন পরিবর্তন দেখে অহনা। শান্ত রূপ একটু যেন চঞ্চল। আজকাল ফিরতে দেরি করে মাঝে মাঝে বলে স্যারের ওখানে এক্সট্রা নোট নেওয়া ছিল। শুভ জানে যে রূপ ভীষণ বাধ্য আর স্টুডিয়াস, পড়াশোনাতেও খুব ভালো, তাই হয়তো স্যার একটু বেশি কেয়ার নেন। তুমি একটু খবর নাও এতক্ষণ কি পড়ে স্যারের কাছে। শুনেছি ওনার তো বয়সও খুব একটা বেশি নয়। এদিকে উনি দেরি করে আসবেন, আর অফিস থেকে এসে বাড়ির কাজ আমাকে করতে হবে। কেন, দি তো অনেক রান্না করে মা, দিয়ের তো সামনে পরীক্ষা। তুই চুপ কর, এই হয়েছে এক দিয়ের চামচা, জন্ম দিলাম আমি আর ভক্ত হলো রূপের। তবে বাড়িতে বোমা ফাটলো যখন রূপ বলল ও স্যারকে ভালোবাসে আর বিয়ে করতে চায়। রূপ, এ আমি মানতে পারছি না। শুনেছি ভদ্রলোক ম্যারিড, একটা বাচ্চা আছে। তোকে তো আমি কিছু কম করে বড় করিনি, সামনে তোর কত ব্রাইট ফিউচার, এইভাবে একটা দোজবরে বিয়ে কেন করবি? মানছি ওনার ওয়াইফ মারা গেছে, তবে একটা বাচ্চা তো আছে। অহনা চিৎকার করে, বোঝো তাহলে, দেখেছো তো ভালো স্কুলে কলেজে পড়িয়ে কী লাভ হলো, শেষে একটা বাচ্চাওয়ালা লোককে বিয়ে করছে। ছি ছি, বিদায় করো ওকে এখনই বাড়ি থেকে, যা পারে করুক, আমার ছেলেটা নষ্ট হবে ওর জন্য।
তুমিও তো একদিন একটা বাচ্চাওয়ালা লোকের ঘর ভেঙেছিলে মা, মনে পড়ে? আমি তো কারোর ঘর ভাঙবো না, বরং একটা বাচ্চা ওর মাকে পাবে আমার মধ্যে। তোমাকে আমি মা বলি। আমি বিশ্বাস করেছিলাম বাবা আমার মাকে আনছে ফিরিয়ে, কিন্তু পরে বুঝেছিলাম তুমি আমার নিজের মা নও। নিজের মা কখনো মেয়ের দুধ খাওয়া বন্ধ করে না। মা না থাকার কি কষ্ট আমি জানি, তাই আমি ওই মাহারা বাচ্চাটার মা হব, একদম সত্যিকারের মা। অহনার মুখ দিয়ে আর কোনো কথা বেরোয়নি। আজ আর রূপ তাকে ভয় পায় না বুঝেছিল। তবে রূপ এত কথা জানল কি করে যে ও শুভর ঘর ভেঙেছিল? রূপকথার মধ্যে কোনোদিন এত জেদ দেখেনি শুভ, তাই বাধ্য হয়ে মেনে নিতে হয়েছিল বিয়েটা। অহনা জেদ করে না গেলেও একা গিয়েছিল ছেলের বাড়িতে কথা বলতে। মেয়েটা কোথায় যাচ্ছে, কেমন ছেলে, একবার দেখা দরকার। যদিও ইউনিভার্সিটিতে পড়ায় রূপকথার চেয়ে বয়সে বছর দশেকের বড় শুনেছে। ড্রয়িং রুমে বসে দেওয়ালে টানানো ছবিটার দিকে তাকিয়ে কেমন যেন অস্থির লাগে শুভর। রূপকথার ছবি, তাও আবার শাড়ি সিঁদুর পরা। না না, কি করে হয় এটা? শরীরটা খুব অস্থির লাগে হঠাৎই। জিজ্ঞেস করেই ফেলে, আচ্ছা এই ছবিটা কবে তোলা হয়েছে, মানে রূপকথার? খুব শান্ত গলায় শান্তনু উত্তর দেয়, এটা পরিণীতার ছবি, আমার মৃতা স্ত্রীর। দেড় বছর আগে হঠাৎই একটা অ্যাক্সিডেন্টে, গুবলু তখন মাত্র ছ মাসের, নিজে চলে গিয়ে ছেলেকে বুকে জড়িয়ে বাঁচিয়ে দিয়েছিল। বাপের বাড়ি থেকে ফিরছিল গাড়ি করে, সেই সময় ঘটে দুর্ঘটনা। বাদবাকি কথাগুলো কানে ঢোকে না শুভর। মাথাটা কেমন যেন ঘুরছে, চোখটা ভিজে যায় কান্নায়। পরি আর নেই। রেনা রূপকে ওর কাছে ছেড়ে দিয়ে দুই যমজ মেয়ের মধ্যে পরীকে নিয়ে চলে গেছিল। বলে গিয়েছিল কোনোদিন যেন খোঁজ না করে ওদের। হারিয়ে গিয়েছিল রেনা, আর পরি শুধু রয়ে গিয়েছিল রূপ। হঠাৎই এত বছর বাদে আবার কেন এইভাবে অতীত ফিরে এলো সামনে? হায় ভগবান, মেয়েটাও আর নেই। সব কথা পরিষ্কার হয়ে যায় শুভর। রূপকে দেখে হয়তো চমকে উঠেছিল শান্তনু, তারপর হয়তো কোনোভাবে কথাটা বেরিয়ে আসে, হয়তো রেনার সাথেও দেখা হয়েছে ওর। কিন্তু রূপ তো জানতো না ওর অতীত। শান্তনু বলতে থাকে তখন, আসলে পরিও আমার ছাত্রীই ছিল, হঠাৎ দেখা, ভালো লেগে গেল। ও তখন সবে কলেজে, আমিও তখন রিসার্চ করছি। বাড়ি থেকে আপত্তি করেনি, বিয়েটা হয়ে গিয়েছিল। তারপর হঠাৎই এই ঘটনা। প্রথমে রূপকথাকে দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। মামুনিকে ফোন করেছিলাম, মামুনি কিছুক্ষণ কথা বলতে পারেননি। তারপর বলেছিলেন ওর বাবার নামটা একবার জিজ্ঞেস করো। আমি জানতাম পরিণীতার যমজ বোনের কথা, মামুনি আমাকে সব বলেছিল। বিশ্বাস করুন, আমরা কিন্তু কেউ জোর করিনি রূপকথাকে আমাকে বিয়ে করতে। বুবলুটা থপথপ করে এসে ওর বাবার কোল ঘেঁষে দাঁড়িয়েছে। ওকে দেখে অদ্ভুত এক অনুভূতি হলো শুভর। হাত দুটো বাড়িয়ে বুকের কাছে জড়িয়ে ধরে পরিণীতার ছবির কাছে দাঁড়িয়ে চোখের জল বাঁধ মানল না। তুই ক্ষমা করে দে তোর বাপিকে।
বড় অস্থির মন নিয়ে বাড়ি ফিরল শুভ। কেমন দেখলে তোমার মেয়ের দোজবরকে? যা পারত করত, আবার ঘটা করে গেছে দেখতে। বিদ্রুপের স্বরে বলে অহনা। হয়তো এর থেকে যোগ্য কাউকে রূপের জন্য আমি হাজার খুঁজেও পেতাম না। শুভর কথা শুনে অবাক হয়ে যায় অহনা। রূপের চোখ থেকে গড়িয়ে পড়ে জলের ধারা। মায়ের আদরে ছোঁয়া আর দুঃখী মনটা খুব মনে পড়ে। মা দিদিকে নিয়ে একটা চাকরি করে কাটিয়ে দিয়েছিল জীবন, আর কোনো দিনই ভরসা করেনি কাউকে। দিদি চলে যাওয়ার পর মায়ের কথা ভাবতেই আরো চোখ ভিজে যায় রূপকথার। ও নিশ্চয়ই পারবে মায়ের চোখের জল মুছিয়ে বুবলুর আসল মা হতে।